এই এই জন্য টাকা দেওয়া লাগতে পারে।
আব্বুর জন্য আইফোন কিনলাম। আজকে ওয়েদারটা আবার মেঘলা, সূর্যের কোনো দেখা নেই। তো গতকালকে আমরা বের হয়েছিলাম যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে আমরা সফল করতে পারিনি। গতকালকে প্রধান উদ্দেশ্য ছিল সউল যাওয়া, ওখানে গিয়ে মোবাইল কিনবো। কিন্তু যেহেতু গতকাল আমরা আমাদের কাজ করতে পারিনি, তার কারণ ছিল বাস। তো গতকাল রাতে বাসায় এসে আগে এইখানকার যে ট্যাক্সি নাম্বার সেটা ম্যানেজ করে রেখেছি। এইমাত্র ট্যাক্সিকে কল করলাম, taxi on the way. Taxi আসলেই আমরা এখন চলে যাব খুরিয়ক। আমাদের ট্যাক্সি চলে আসছে। 안녕하세요।
뭐야? 카메라 샀어?
হ্যাঁ, ক্যামেরায়।
<laughs> 구래동?
안녕하세요.
네, 구래역।
그래요?
네।
어,
মিনিট দশেক সময় লাগছে ট্যাক্সিটা আসতে।
앞으로 찍어야지 아저씨야.
네।
이 이제 앞으로 찍어야지.
아,
어,
동대문 있어요?
어,
오늘 오늘 가야 돼요, 동대문.
아,
동대문 가는 거야?
네.
네, 오늘 가요.
택시 타고 가지.
택시 타고 돈 많아요.
<laughs>
<laughs> 야, 이것도 샀는데 뭐 택시 타고 그냥 가지. 아유 진짜.
이게 다 한 번 사야 돼요. 택시도 다시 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 사야 돼요. 가야 돼요.
여기서 가면은 와, 서울 저, 저 동, 동대문? 동대문 간다 그랬어?
네.
어?
네.
여기서 가면 육만 오천 원 정도 줘야 돼.
오, 많아요.
이만 오천 মানে আড়াই লাখ।
여기, 여, 여기서 구래동까지 만 오천 원 나오잖아.
어쩔
হুম।
어?
네?
구, 구래동까지 만 오천 원 아니야.
네.
구래, 구래동에서 거기까지 오만 원 나온단 말이야.
<laughs> 아니요, 음, 많아요.
<laughs> 버스 타고 가. 기차 타고 가.
에, 네, 기사.
응, 응, 기차.
네.
전철, 전철. 전철이 좋아.
তো ট্যাক্সি ড্রাইভার জিজ্ঞেস করতেছে ক্যামেরা কোথায় কিনছিস, কই কত টাকা দিয়ে কিনছিস। এখন শেষমেশ সে বলতিছে তোরা কই যাবি? আমরা বললাম যে আমরা যাবো হলো সউল। তো বলতিছে যে ট্যাক্সিতে চল। আমরা বলতেছি না, ট্যাক্সিতে মেলা টাকা। তো কি না, এত দাম দিয়ে ক্যামেরা কিনছো, তো ট্যাক্সিতে কি সমস্যা?
이 콜, 지금 구래동 간 콜을 안, 안, 계속 떴어. 안, 안 잡았어. 다른 사람이. 그 아저씨가 그냥, 에, 그냥 간다 그러고 저기 잡고 온 거야, 원래.
এখানকার ট্যাক্সিওয়ালারা মোটামুটি আপনার হ্যাভি পগাবে, আপনি যেখানে যান আপনাকে যত দূরে নিয়ে যাওয়া যায়।
알아? 세 번인가 네 번 뛰었잖아. 그치? 콜을.
네.
근데 안 잡았잖아. 아저씨가 네 번째 딱 잡은 거야, 이거. 그냥, 아유, 그냥 가서 구래동 실어다 줘야겠다.
네, 다.
그냥 얼른 온 거야. 빨리 와.
네, 알아요.
ও নো, আর অল্প কয়েক সেকেন্ড আগে আসলে ট্রেনটা পাইতাম, কয়েক সেকেন্ডের কারণে ট্রেনটা মিস করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা একুশ। তো মোবাইল কেনার জন্য আমরা যাবো হচ্ছে I park মলে। তো I park মলে যাওয়ার জন্য এখন আছে হলো খিম্পু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে যেতে হবে হচ্ছে সউল স্টেশনের যে ট্রেন লাইন, সেই ট্রেন লাইনে। এখন ট্রেনের জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো এইমাত্র ট্রেন থেকে নামলাম। এটা হচ্ছে ইয়াংসাং স্টেশন। এটা একটা বিশাল বড় স্টেশন। এখানে মোটামুটি বাস, ট্রেন, কেটিএক্স এর টিকিটও পাওয়া যায়। তো ইয়াংসাং স্টেশন থেকে এখন বের হতে হবে নাম্বার দুই নাম্বার গেট থেকে। কিন্তু বের হওয়ার আগে এই যে কিছু ছবি রাখা আছে ফর এক্সিবিশন, অনেক দারুণ দারুণ ছবি, আপনাদেরকে এক নজরে একটু দেখাই। তো এটা হচ্ছে কোরিয়ার যে পুরনো স্টাইলের গ্রাম বা বাসা ছিল সেরকম একটা গ্রামের ছবি, অনেক সুন্দর একটা ছবি। ওয়াও, এটা হচ্ছে রঙিন রঙিন ফুল, আসলে অনেক সুন্দর সুন্দর ছবি। এই যে এখন চলছে চেরি ব্লসম। আসলে বর্ষা এবং বাতাসের কারণে চেরি ব্লসম ফুলগুলো ঝরে গেছে। এই যে এরকম চেরি গাছে যখন ফুলগুলো ফুটে এইরকম সুন্দর লাগে। ওয়াও, এটা একটা হিল স্টেশন, টিউলিপ গার্ডেন। এই যে এই যে I park মল, এখানে এসেছি। আসলে আজকে আমরা মোবাইল কেনার জন্য এসেছি। এখন দেখা যাক ভিতরে যেয়ে দেখবো আমাদের পছন্দ মতো মোবাইলগুলো পাই কিনা। না, I park মলে তো মোটামুটি ইলেকট্রনিক্সের সব আইটেম পাওয়া যাবে, কিন্তু সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে ওয়াও, স্টেশনটা আসলে কিন্তু বিশাল রে ভাই। এ হলো স্টেশনের এন্ট্রি একটা সিঁড়ি আর কি। আর স্টেশন থেকে বের হওয়ার পরেই বিশাল বিশাল স্কাই স্ক্র্যাপার দেখা যাবে।
বিশাল বিশাল অনেক কিছু দেখা যাচ্ছে।
স্কাই স্ক্র্যাপার এই যে মোটামুটি চারোদিকে। কি করব, গাড়ি দেখলে আমার গাড়ি কিনতে মন চায়। এই যে বিএমডাব্লিউ আছে, কি বিএমডাব্লিউ কিনবো আমরা? B M W the five.
Mood নাই, মুড নাই।
হুম, মুড নাই তাইলে আর কি, চলেন। তবে বিএমডাব্লিউ একটা জিনিস আমাদের খুব বাজে লাগে, তা কি জানিস? এই দেখ আস্তে আস্তে জিনিসটা করছে কি, আগে কত একটা সুন্দর লুক ছিল, নতুন গাড়িগুলো করছে কি।
তো আমার কাছে ভালো লাগে এটা, ভালো তো।
হ্যাঁ বেটা, ও সামনে কি করছে? আহ, এই যে জারার শোরুম। কিন্তু আমরা যেটা খুঁজছি সেগুলো কোথায়?
ওই পাশে ফোন, ওই পাশে ওই পাশে
হুম, ওই পাশে উপরে উঠতে হবে।
উপরে দেখি, উপরে উঠে কিন্তু চলেন। তারপরে দেখি
হুম, তাহলে আমরা উপরেই যাই।
রোজ আর মাস নাহলে তো খায় সাবা করে ফেলাইতাম আমি সব।
সব তো আসলে খায় সাফা করা সম্ভব না, তবে খাওয়া যাইতো আর কি।
ওই যেটা খাওয়া যাইতো আর কি,
এদের বেকারি আইটেমগুলো আসলে অনেক টেস্টি হয়।
বেশিরভাগই বেকারি আইটেম, এই জন্যই বললাম।
হুম, ওয়াও, পেস্ট্রি দেখছো? পেস্ট্রি।
এই এই জন্য আমার টাকা দেওয়া লাগতে পারে, পড়ছি এই জন্য, ট্রায়াল দিচ্ছি এই জন্য, এই জন্য আমি
না, আমি টাকা যদি দিই ট্রায়াল দিয়ে, আমি অন্য জিনিস ট্রায়াল দেবো যেটা দিয়ে টাকা দিতে আমার কোনো সমস্যা নেই। এই যে গুচি, কি এটা পছন্দ হয়েছে?
ট্রায়াল দিই, দেখি কি অবস্থা।
ট্রায়াল দাও, দুটোই পরো, নাহলে আসলে বসবো না। ভালো লাগছে তো পায়ে দেওয়ার পরে? পায়ে দেওয়ার পরে সামনে তো ভালো লাগছে, কিন্তু পিছনের ওই লুকটা আমার ধরে দেখলেই কিরম জানি লাগছে।
এটা একটু উদ্ভট,
উদ্ভট আসলে তোর ওই মানুষটা উদ্ভট, তোর পছন্দ উদ্ভট, ঠিক আছে। এই যে এটা হলো নিউ কালেকশন, হ্যাঁ, ওই ওই একই স্টাইলে, কিন্তু এটা আপডেট, it's up, এটা নিউ কালার আর কি, কালার কম্বিনেশন, সেটা বুঝাইছি।
এইটাও নিয়ে, এটাও এইটাও আপডেট ভাইয়া, আপডেট।
ফাহিম এই জুতোটা কিনছে। এখন আমরা আছি হচ্ছে কিডস অ্যান্ড টয় জোনে। মোটামুটি এখানে যদি পিচ্চি বাচ্চা নিয়ে আসা হয় তাহলে অ্যাকাউন্টে যদি অল্প কিছু টাকা থাকে তাহলে কেনাকাটা করা সম্ভব না। এই যে কিছু দেখাই, এই না সম্ভব। এই যে এটা মাত্র তেরো হাজার ওয়ান, এটা তেরো হাজার ওয়ান, এ তো এক হাজার টাকা। এই যে পনেরো হাজার ওয়ান আছে, সস্তা আছে ভাইয়া, এই যে, কিন্তু ভালো লাগে না তো সস্তাগুলো।
আমি তো দেখছি সস্তা আছে, আমি তো নিয়ে আসছি,
এই যে এইটা নিতে পারো, ফ্যামিলি প্যাক,
দামিটা দেখি, সমস্যা নেই। একটা তেরো হাজার টাকা মেবি।
কি একটা তেরো হাজার, এই এক পিস তেরো হাজার
জি জি,
আমি কিনতাম না, প্রয়োজনও নাই।
আপনার বাচ্চা কাচ্চা নাই, ছোট ভাই বোন নাই, আর ছোট বোন আছে।
তোর বাচ্চা কাচ্চা আছে মনে হচ্ছে? আমার ছোট বোন নাই, ভাই আছে, ও মেলা বড় হয়ে গেছে। এই যে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি, দেখলে মোটামুটি টের পাচ্ছেন চারোপাশে মোবাইল, ক্যামেরা, ডিএসএলআর, ল্যাপটপ কি লাগবে। তো সামনেই প্রথমে একটা শোরুম পড়ছে, খুব সুন্দর, আমরা এইখানটাতে আগে দেখব। মোবাইল কেনার জন্য কার্ড থেকে টাকা দিতে চাইলাম, নিল না, তারা বলতেছে নগদ। আর কি, কার্ড থেকে যখন পেমেন্ট করব তাদের একটা ট্যাক্স কাটবে, ভ্যাট কাটবে, যার কারণে নগদ টাকা নেবে।
আসলে মানুষ হয়, এই শব্দটা ভালো লাগে।
ওরে বাবা, এই শব্দের উপরে কোনো শব্দ হয় নাকি? ও কি ভাই, কি মোবাইল কিনলি?
এই তো এস টোয়েন্টি ওয়ান প্লাস। হুম,
হুম, আর কয়টা কেনা লাগবে?
নো নো, ফোন তো ভাই কেনা শুরু করলে শেষ হবে না, তবে আমি আর দুইটা কেনবো চিন্তা করছি।
뭐 하는 거야?
হ্যাঁ
ইউটিউবে।
아,
তো গতকালকে থেকে যেই অপেক্ষায় ছিলাম আজকেরা সেই অপেক্ষা মোটামুটি পূরণ হয়েছে। এই যে প্রথম একটা ফোন কিনলাম এস টোয়েন্টি ওয়ান প্লাস আর কি, একই কালারের দুইটা ফোন, একটা হলো আমার আর একটা হচ্ছে ফাইমের। তো ফোনগুলোর দাম পড়ছে হচ্ছে তিন লাখ সত্তর হাজার ওয়ান, বাংলায় আপনারা কনভার্ট করে নিয়েন।
유튜, 유, 유튜브 찍는데.
তো এখন হচ্ছে টাকাটা দিই।
ডান। হ্যাঁ
তো সেটগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু এখনও কেনা বাকি, ভিতরে ঢুকেই ফেলি না।
많아요? 유튜브?
হুম, ইউটিউব বানায়
많아? 얼마나 많아?
বাইর করে দেন।
조금? 어. <laughs> 자, 우리 웃어보세요. 어, 한번 해주세요. 예, 한번 해주세요. 아, 예. 예, 아, 녹화되고 있어요. 아, 재밌네. 어? 아, 오케이, 오케이, 오케이.
이렇게 구십 앞에 배터리 있어요? 구십 앞 위에 구십 위에.
구십 넘는 거는 지금 없어요. 지금 이 모델은 여기 그래도 제일 높은 거예요. 팔십구 퍼센트가.
এটা হচ্ছে নোট টেন ফাইভ জি, এটা ফাইমের জন্য কেনা হয়েছে আর কি, ফাইম কিনছে। এটার দাম পড়ছে হলো দুই লাখ পঞ্চাশ হাজার ওয়ান। আর এটা হচ্ছে আইফোন এক্স এস, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার দাম পড়ছে হলো সাড়ে তিন লাখ। তো এখন পর্যন্ত চারটা মোবাইল কেনা হয়েছে, এখনও দুইটা মোবাইল কেনা বাকি। আর একটা ফোন পছন্দ হয়ে গেছে এবং ফোনটা কিনতেছি আব্বুর জন্য। দেখাচ্ছি কি ফোন কিনছি। বারো প্রো, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি, এটার দাম পড়ছে হলো সাত লাখ পঞ্চাশ হাজার ওয়ান। আসলে এতক্ষণ মোবাইল কিনছি এতটা ভালো লাগে না বা খুশিও হই নাই। এটা আসলে কিনছি আব্বুর জন্য, যার কারণে অনেক ভালো লাগতেছে। আব্বুর জন্য আইফোন কিনলাম, আসলে অনেক ভালো লাগতেছে। ভাই মোটামুটি আজকে কেমন কেনাকাটা হলো আমাদের?
হুম, ইতিহাসের সেরাকে এখন পর্যন্ত আমাদের কাছে যারা কিনলাম, মানে এটাই সর্বোচ্চ, এর বেশি কিনি না এখন পর্যন্ত।
না না, একসাথে আসলে এত টাকার শপিং আমরা করি নাই, দুইজন মিলে মোটামুটি আজকেরা পঁচিশ লাখ সাতাশ লাখ ওয়ানের মোবাইল কিনছি, অন্যগুলো এখনো বাকি।
এত টাকার কেনাকাটা করা হয় নাই। পঁচিশ লাখ।
তো আমি কিনছি একটা এস টোয়েন্টি ওয়ান প্লাস, একটা আইফোন টুয়েলভ প্রো, আর একটা হচ্ছে আইফোন সিক্স এস প্লাস।
আমি কি কিনছি?
তুমি কি কিনছো বলো?
আমি কিনছি Samsung S twenty one plus, Samsung S ten five G, একটা আইফোন এক্স এস। এই।
ভালো লাগতেছে মোটামুটি দেশে যাওয়ার আগে বড় শপিংটা শেষ করে ফেলেছি।